নমস্কার বন্ধুরা, পৌরাণীক কথা মালা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল এবং স্কিপ না করে দেখবেন, আর একটি লাইক ও comment করে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আজকে শোনাবো রাবণের না বলা গল্প। ভারতীয় পৌরাণিক কাহিনীর আত্মা সাধারণ ভালো এবং মন্দের বাইরে। যদি কেউ গভীর খনন করতে আগ্রহী হয়, প্রতিটি ধাপে একটি আকর্ষণীয় গল্প রয়েছে। রাবণ খলনায়কের ভূমিকায় অভিনয় করলেও কেন তিনি এই চরিত্রে অভিনয় করলেন তা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা আসলে ছিল ভালো মন্দের সমীকরণে ভারসাম্য আনতে। আশ্চর্যের কিছু নেই যে তিনি এখনও বিশ্বের কিছু অংশে পূজিত হন। রাবণ ছিলেন পুলস্ত্যের নাতি, ভারতীয় পুরাণের অন্যতম শ্রেষ্ঠ ঋষি এবং সপ্তর্ষিদের একজন। তিনি ঋষি বিশ্রাবণ এবং অসুরের মা কৈকাসীর কাছে জন্মগ্রহণ করেন। তাই তাকে অর্ধেক অসুর এবং অর্ধেক ব্রাহ্মণ অর্থাৎ ঋষি হিসেবে বিবেচনা করা হয়। রাবণ প্রাচীন হিন্দু মহাকাব্য Ramayana এ সর্বোচ্চ প্রতিপক্ষ হিসেবে পরিচিত। তাকে রাক্ষস মানে দানব এবং লঙ্কার মহান রাজা হিসেবে চিত্রিত করা হয়েছে। তিনি দশ মাতার রাক্ষস হিসেবে পরিচিত। তবে অনেকেই জানেন না যে তিনি দশ মাথা নিয়ে জন্মগ্রহণ করেননি। রাবণ আসলে ভগবান শিবের একজন মহান অনুসারী, একজন অসামান্য পণ্ডিত, একজন চমৎকার শাসক এবং বীণার ওস্তাদ ছিলেন। তিনি দুটি বই লিখেছেন, রাবণ সংহিতা, যেটা জ্যোতিষশাস্ত্রের একটি বই, এবং অর্ক প্রকাশম, সিদ্ধ ওষুধের বই। তিনি আয়ুর্বেদ এবং কালো জাদুর অন্ধকার অনুশীলনে পারদর্শী ছিলেন। কথিত আছে যে তিনি নিজের ইচ্ছায় গ্রহের অবস্থান নিয়ন্ত্রণ করতে পারতেন। তিনি পুষ্পক অভি পুষ্পক বিমান মানে একটি উড়ন্ত রথের মালিক ছিলেন, যা তিনি তার সৎ ভাই কুবেরের কাছ থেকে জিতেছিলেন। তিনি পুষ্পক বিমান অর্থাৎ একটি উড়ন্ত রথের মালিক ছিলেন, যা তিনি তার সৎ ভাই কুবেরের কাছ থেকে জিতেছিলেন। তিনি তন্ত্রবিদ্যা অর্থাৎ চিন্তার আলোক বিভ্রম তৈরির বিজ্ঞান আয়ত্ত করেছিলেন, যা তিনি তার শত্রুদের বিরুদ্ধে যুদ্ধে ব্যবহার করতেন।
একবার যখন রাবণ কৈলাস পর্বত ওঠানোর চেষ্টা করছিলেন, তখন ভগবান শিব তার কপালকে পর্বতের নিচে পিষে ফেলেন এবং তারপরে রাবণ ভগবান শিবের প্রশংসা করতে শুরু করেন এবং ক্ষমা চান। ভগবান শিব রাবণের প্রতি এতটাই সন্তুষ্ট হয়েছিলেন যে তিনি সমস্ত ক্রোধ এবং আবেগের সাথে নাচছিলেন এবং এই নৃত্যটিকে তাণ্ডব বলা হয় এবং মন্ত্রগুলি শিব তাণ্ডব স্তোত্রম নামে পরিচিত হয়েছিল। শিক্ষা অর্জন করে রাবণ নর্মদা নদীর তীরে ভগবান শিবকে খুশি করার জন্য একটি বিশাল তপস্যা করেছিলেন। ভগবানকে সন্তুষ্ট করতে ইচ্ছুক রাবণ তার মাথাটি সংযুক্ত করেছিলেন এবং প্রতিবারই তিনি এটি করেছিলেন। মাথাটি ফিরে এসেছিল এবং এটি দশ বার চলতে থাকে। এইভাবে তাকে তার তপস্যা চালিয়ে যেতে সক্ষম করে। এইভাবে ভগবান শিব রাবণকে দশটি মস্তক প্রদান করেছিলেন, যা তিনি বলি দিয়েছিলেন। এই দশ মাথার কারণে তিনি দশ মুখ নামেও পরিচিত। রাবণের দশ মাথা ছয়টি শাস্ত্রের প্রতীক। হিন্দু ধর্মের পবিত্র ধর্মগ্রন্থ যা চারটি শ্রেণী নিয়ে গঠিত, শ্রুতি, স্মৃতি, পুরাণ এবং তন্ত্র, এবং চারটি বেদ যা রাবণ আয়ত্ত করেছিলেন, তাকে একজন মহান পণ্ডিত এবং সেগুলির মধ্যে অন্যতম বুদ্ধিমান ব্যক্তিতে পরিণত করেছিল। তিনি চৌষট্টি প্রকারের জ্ঞান এবং অস্ত্রশাস্ত্রের সকল কলায় পারদর্শী ছিলেন। তিনি প্রাসঙ্গিক বাদ্যযন্ত্র স্বর, অর্থাৎ যেটা নোট বলা হয়, তা দিয়ে বেদ সংকলন করেছেন বলে জানা যায় এবং তার শিবতাণ্ডব স্তোত্রটি এখনও পর্যন্ত সবচেয়ে জনপ্রিয় ভগবান শিবের প্রশংসায় গাওয়া গান। রাবণের দশটি মাথার আরেকটি ব্যাখ্যা হল দশটি আবেগ। সেই আবেগগুলি হল কাম, ক্রোধ, মোহ, লোভ, মদ, মাৎসর্য, মানস, বুদ্ধি, চিত্ত এবং অহংকার। হিন্দু ঐতিহ্যগুলি নিজের ইন্দ্রিয়গুলোকে নিয়ন্ত্রণ করার এবং শুধুমাত্র বুদ্ধিকে প্রক্ষিপ্ত করার গুরুত্বের উপর জোর দেয়, যা অন্যদের উপর সর্বোচ্চ বলে বিবেচিত হয়। অন্যান্য আবেগের ব্যবহার আত্মার বৃদ্ধির জন্য ক্ষতিকর বলে মনে করা হয়। একবার মহান রাজা মহাবলী রাবণকে এই নয়টি আবেগ পরিহার করার এবং শুধুমাত্র বুদ্ধি রাখার পরামর্শ দিয়েছিলেন, যা তিনি ন্যায্যতা দেন যে এই সমস্ত দিকগুলির অধিকার সমান গুরুত্বপূর্ণ এবং তাকে একজন পূর্ণ মানুষ করে তোলে।
বুদ্ধের এক মাথা তার ভাগ্য নিয়ন্ত্রণ করত এবং রাবণের অন্য মাথা তার কর্ম নিয়ন্ত্রণ করত, যা শেষ পর্যন্ত তাকে ধ্বংসের দিকে নিয়ে যায়। অবশেষে সে তার ইন্দ্রিয়ের দাস হয়ে গেল এবং যেহেতু সে তার ইচ্ছাকে নিয়ন্ত্রণ করতে পারেনি, তাই সে শুধু নিজেকে এবং তার বংশকে ধ্বংস করেনি, পুরো লঙ্কাকে ছাই করে ফেলেছিল। এই সমস্ত জ্ঞান থাকা কিন্তু তার ক্ষমতাকে কাজে লাগাতে না পারাটাই ছিল তার সবচেয়ে বড় অনুশোচনা, যখন সে যুদ্ধক্ষেত্রে মারা যাচ্ছিল। তিনি তার জীবনে যে প্রজ্ঞা ছিল তা অনুশীলন না করার জন্য তিনি অনুশোচনা করেছিলেন, যা শেষ পর্যন্ত তাকে পতনের দিকে নিয়ে যায়।